চিত্র ও ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র এই চ্যাপ্টার থেকে কিছু প্রশ্ন উত্তর আলোচনা করছি, যেগুলো খুব ছোট। ফরাসি শব্দ স্যাটেলাইটের অর্থ কী? এই কোশ্চেনের আনসার হবে প্রহরী। সেকেন্ড কোশ্চেন, ভারতের গবেষণা সংস্থার নাম কি? এই কোশ্চেনটির আনসার হবে ISRO। Third নম্বর কোশ্চেন, ভারতের জমি জরিপ করে কে বা ম্যাপ তৈরি করে কারা? এই কোশ্চেনের আনসার হবে Survey of India. Next question, Survey of India প্রকাশিত মানচিত্রের স্কেল কত? যার অ্যান্সার হলো 1:50,000। নেক্সট কোশ্চেন হলো ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ কোনটি? এর আনসার হবে আর্যভট্ট। টপোগ্রাফিক্যাল কথার অর্থ কী? এর আনসার হবে স্থান বিবরণী। পরের যে কোশ্চেনটা প্রশ্নতে আসছে, ভারতের সার্ভে অফ ইন্ডিয়া অফিস কোথায় অবস্থিত? এই কোশ্চেনটির আনসারটা হবে দেরাদুনে। ভারতের সার্ভে অফ ইন্ডিয়া অফিস দেরাদুনে অবস্থিত। পরের প্রশ্ন, কত সালে সার্ভে অফ ইন্ডিয়া প্রতিষ্ঠিত হয়েছিল? 1767। কোশ্চেন নম্বর 9-এ আছে আলোক তরঙ্গ মাপার একক কী? এই আলোক তরঙ্গ মাপার এককের আনসারটা হলো মাইক্রোমিটার। কোশ্চেন নম্বর 10, উপগ্রহ চিত্রের তিনটি ব্যবহার বলো। এই কোশ্চেনের আনসার প্রিপারেশান নিয়ে রাখতে হবে, যেটা বড় কোশ্চেন। তারপরে দেখতে পাবো 11 নম্বর কোশ্চেনে আছে ভূবৈচিত্র্য সূচক মানচিত্র এবং উপগ্রহ চিত্রের মধ্যে তিনটি পার্থক্য বলো বা উল্লেখ করো বা লেখো। এই কোশ্চেনগুলো ব্রড কোশ্চেন, কিছুটা প্রিপারেশান নিয়ে রাখতে হবে। এগুলো পরে ভিডিওতে আমি অবশ্যই আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে।